Hello friends, good evening. আজকে হলো শনিবার, আর শনিবারের সন্ধ্যায় আমি কি করলাম দেখুন তো, এখানে মগের মধ্যে নিয়েছি জল, গরম জল, আর এখানে দেখতে পারা এক প্যাকেট আমুল দুধ দিয়া দিলাইছি। এখন দিয়া গুটাইরাম। কি বানাইতে যাইরাম একটু গেস করো তো, গেস করো তো। এদিকে কড়াই বয়াইছি, কড়াইটা গরম হয়ে গেছে, অল্প স্বল্প তেল দিলাম। তো এখনই দেখতে পারবা কি বানাইতে যাইরাম। আর বন্ধুরা, আজকে তো সেই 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 লেভেলের মজা, আহ শান্তি শান্তি শান্তি। আজকের বৃষ্টি দিয়া এত যে শান্তি লাগে, মানে কইয়া বুঝানোর মতো নাই। তো দেখতে পারা আমি এখন কি বানাইতে যাইরাম। আমার ছেলের আবদার, অনেক দিন আগের আনা সেওয়াই, ঘরে কিছুদিন আগে তিন প্যাকেট সেওয়াই আনছিল, দুই প্যাকেট বানানো হয়েছিল আর এক প্যাকেট রয়েছে। তো গরমের লেগে এটা একদমই ইচ্ছা হয় না। আর আমার ছেলে সেওয়াই খাইতে খুব বেশি ভালো পায়, আমিও খুব বেশি ভালো পাই। তো অল্প সেওয়াইটারে বাজিয়া দিয়া দিলাইছি দুধ। তো আপনারা কে কে সেওয়াই খাইতে ভালো পাইন আমার ছেলের মতো? কিন্তু আমার মেয়ে একদমই ভালো পায় না, জানি না কেনে ভালো পায় না, কিছু বুঝতে পারি না। আমার তো খুব ভালো লাগে। আর এদিকে দেখুন, আর সেওয়াই কিন্তু হইতো আবার পাতলা করিয়া, সেওয়াই একদম ঘন ঘন হইলে আবার হইতো না, আমার ছেলে মানে দুধ দুধ এরকম থাকতো আর কি। তারপরে আমি দিয়া দিলেইছি চিনি, চিনি দিবার মুখা দিয়ে দুই মুখা, আমার মানে পরিমাণ মতো আর কি, আমরা একটু মিষ্টি বেশি খাই আমি আর কি, বিশেষ করে আমার হাজব্যান্ডের এত মিষ্টি টিষ্টি ইয়ে নাই, পছন্দ নাই, মিষ্টি কম খাইন। তারপরে দেখো এখানে আমার একটা ক্ষীর মিক্সের ডিবা দেখতে পাইরা, ওই অল্প ক্ষীর মিক্স আছে। তো এখান থেকে আমি বাছিয়া লই লিছি এলাচি। এখন দিয়া দিলে মই এলাচিগুলারে গুঁড়া করিয়া সেওয়ার মধ্যে। আর গরম দিলে এগুলা মানে খাইতাই আর ইয়ে করতাই এটা একটুকু মনে চায় না। আজকে যেহেতু ঠান্ডা দিছে, তা ঠান্ডার দিনে বৃষ্টি দিছে, খুব বেশি বৃষ্টি দিছে, খুব বেশি না আর কি, মোটামুটি মানে বাতাস দিছে একটু একটু হালকা হালকা তুফান মানে দিছে আর কি, বাতাস একটু বেশি দিছে, ওইটার লেগে আর কি শান্তি লাগে, আরাম লাগে। আর আজকে আমি অনেক অনেক কাজ করছি ঘরে, মানে বৃষ্টি দিলে নর্মাল দিন থাকলে আর কি, গরম না দিলে আমি কাজের পরিমাণটা আমি বেশি করি, আর গরম দিলে আমি কাজ করতে পারি না, আমার শরীরের অবস্থা খুব বেশি খারাপ থাকে। তো দেখতে পাইরা আমার সেওয়াই বানানি হয়ে গেছে, ওই রকম রাখতে লাগবো, কিন্তু আবার ঘন হয়ে গেলে খাইতে চাইতো না আমার ছেলে। তো দেখুন সাইড বাটিয়ে লই লিছি। আর এই যে ছোট্ট মোট্ট বাটি যে আমার এটা হাজব্যান্ডের লাগিয়া, আমার হাজব্যান্ড সব থেকে ছোটো নানি আমরা সবার মধ্যে, এটার লাগিয়া।